জোয়ান একখান মাইয়া, বুড়া জামার সাথে আমার বাবাই দিছে বিহা। ও সে যৌবন জ্বালা মেটায় না রে মোরে পাকাইয়া, ও সে যৌবন জ্বালা মেটায় না রে মোরে পাকাইয়া। বুড়া জামার সাথে আমায় বাবাই দিছে বিহা। আমি জোয়ান একখান মাইয়া, বুড়া জামার সাথে আমায় বাবাই দিছে বিহা। আমি জোয়ান একখান মাইয়া, বুড়া জামার সাথে আমায় বাবাই দিছে বিহা। বুড়া আখের বিড়ি খাইয়া শেষে খেতে খেতে কইরা হাসে। বুড়া আখের বিড়ি খাইয়া শেষে খেতে খেতে কইরা হাসে। বুড়া কাশিতে কাশিতে যায় লুঙ্গি খুলিয়া। বুড়া কাশিতে কাশিতে যায় লুঙ্গি খুলিয়া। বুড়া জামার সাথে আমায় বাবাই দিছে বিহা। আমি জুয়ান একখান মাইয়া, বুড়া জামার সাথে আমায় বাবাই দিছে বিহা। আমি জুয়ান একখান মাইয়া, বুড়া জামার সাথে আমায় বাবাই দিছে বিহা। আমি জুয়ান একখান মাইয়া, বুড়া জামার সাথে আমায় বাবাই দিছে বিহা। আমি জুয়ান একখান মাইয়া, বুড়া জামার সাথে আমায় বাবাই দিছে বিহা। আমি জুয়ান একখান মাইয়া, বুড়া জামার সাথে আমায় বাবাই দিছে বিহা। আমি জুয়ান একখান মাইয়া, বুড়া জামার সাথে আমার বাবাই দিছে বিহা।
আহা, অপূর্ব অপূর্ব অসাধারণ, তোমার নাচ দেখে না আমি পাগল হয়ে গেছি সুন্দরী।
ভালো লাগছে, ভালো লাগছে। তুমি তো নাচ গান দেখছো, আসল জিনিস কানে করে তো তোমার দেখাই না।
ওই আসল জিনিস মানে?
আরে দেখাবো দেখাবো, ঠিক সময় হলে তোমার আমি সব দেখাবো।
এই, আমায় দেখাও না মতি বেগম।
ও, তুমিও দেখবা?
ও
আমার নাচ গান তোমার ভালো লাগছে।
দারুণ, আমি একেবারে পাগল হয়ে গেছি।
পাগল হইয়া গেছে। পাগল হইয়া গেছে তো পাগলা গারদে দাও না কেন? এই পাগল স্বামী নিয়ে ঘর করতে আমি পারুম না।
আমি বলছিলাম কি মতি বেগম, ওই চাচারে ছেড়ে দিয়ে তুমি আমার সঙ্গে চলে।
না, আমার সাথে। বাবু, একদম।
খারাপ খারাপ। আরে বাবা, আমি তো তোমাদের দুজনের মধ্যে একজনের এই শাদি করু।
কাকে?
যার গায়ের জোর সব চাইতে বেশি তারে। খারাপ খারাপ। বলি এই যে, তার আগে কার কার কাছে কি আছে আমার কাছে জমা দাও দেহি, আমি দেহুম কার কার কাছে কি আছে। ওই দেহি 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 কি আছে, দেহি দেহি।
এই, আমার কাছে না কিছু নাই।
ছি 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 ছি, মুখে কি বিশ্রী পচা গন্ধ। তুমি দূরে খাড়াও, আমি দেখতাছি কি আছে, তুমি দূরে খাড়াও। হ্যাঁ, এই যে এইবার আমি স্টার্ট করতে বললে একেবারে চালু কইরা দিব। 1 2 3।
কি গো মতি বেগম, ওদের তো ওটার ক্ষমতা নেই, আসল মাল তো এখনো আমাদের হাতে এলো না।
আরে আসবে আসবে মিয়া আসবে, আমার কাছে একদম পাক্কা খবর আছে। আরে খাড়াও খাড়াও খাড়াও, আমি দেখতাছি ব্যাপার খান কি, খাড়াও। এই এই ওঠ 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 ওঠ।
শাদি করু, শাদি করু, শুয়ে পড়ে একেবারে।
ও মা, এই তোমার কাছে একটা ব্যাগ আছে দেখতাছি। সত্যি করে বলবা, সত্যি করে বলবা ওই ব্যাগে কি আছে?
না না, এটা কিছু নেই।
না, না, কিছু নেই, আমি জানি, আমি জানি ওই ব্যাগে টাকা আছে, ওই টাকা দিয়ে আমি তোমার শাদি করো।
আর তুমি বিশ্বাস করো, আমি বলছি এতে কিছু নেই।
তোর বিশ্বাসে নিকুচি করছে। ব্যাগ দাও, ব্যাগ দাও, আমি দেহ।
আমি বলছি, আরে বিশ্বাস ছাড়, তোর বাবা বুঝতে পারছি। এই, ছাড়।
Hands up! বেশি বাড়াবাড়ি করলে তোর মাথার খুলিটা আমি উড়িয়ে দেবো রে শয়তান।
আপনি?
আমি পুলিশ অফিসার ইন্দ্রনীল ঘোষাল।
আর আমি হলাম এই পলাশপুর গ্রামের অতি সাধারণ পরিবারের সাধারণ একজন মেয়ে, যখন অন্যায় দেখলে প্রতিবাদ আর প্রতিকারের জন্য যার মাথা চুল থেকে পায়ের নখ পর্যন্ত গর্জে ওঠে, আমি সেই কোজাগরি বসু। আমি বেশ কয়েকদিন ধরেই দেখছিলাম তোরা এই রানীকুঠির ঘাট দিয়ে ড্রাগসের ব্যবসা চালাচ্ছিস, তাই আমি নিজেই বাধ্য হয়ে থানায় ফোনটা করেছিলাম।
হ্যাঁ, কোজাগর দেবীর কথা মতো আমরা এই নাটকটা সাজিয়েছিলাম শুধুমাত্র তোদেরকে ধরার জন্য।
রে, কি বলেছিলাম? ঠিক টাইম মতো দেখাবো। তা ঠিক কেমন দেখলি?
এবার আমি তোদের থানায় নিয়ে গিয়ে দেখাবো ডান্ডা।
অফিসার, আপনি আমাদের কিছুই করতে পারবেন না, কারণ আপনার কাছে কোনো প্রমাণ নেই।
শুনুন শুনুন অফিসার, থানায় কিন্তু আপনি আমাদের বেশিক্ষণ আটকে রাখতে পারবেন না, কারণ আপনি জানেন না আমাদের বসের হাতটা কতখানি লম্বা।
এবার তোদের সেই লম্বা হাতে হাত করা পড়বে রে জানোয়ারের দল, তার থেকে তোরা কেউই রেহাই পাবি না। একদম চিৎকার করে কথা বলবি না রে জানোয়ারের দল, একদম চিৎকার করে কথা বলবি না। আমি থাকতে পলাশপুরের যুব সমাজের জীবন নিয়ে তোদেরকে আমি ছিনিমিনি খেলতে দেবো না। নেশায় আসক্ত কোনো স্কুল কলেজের ছাত্রছাত্রীর জীবন আমি তোদেরকে আর নষ্ট করতে দেবো না। নেশায় আসক্ত কোনো স্বামী স্ত্রীর সুখের সংসারে আমি তোদেরকে আর আগুন লাগাতে দেবো না। নেশায় আসক্ত কোনো মায়ের কাছ থেকে তার সন্তানকে, কোনো বোনের কাছ থেকে তার দাদাকে কেড়ে নিতে দেবে না এই কোজাগরী বোস।
আর তার আগে তোকেও আমরা বাঁচতে দেবো না রে হারামজাদি।
আরে আরে, তার আগে নিজেরা কি করে বাঁচবি সেটা ভালো করে দেখ।
কাজটা তুমি ঠিক করলে না কোজাগরি। তোমাকে তো একদিন না একদিন তুলে নিয়ে গিয়ে আমি আমার বেডরুমের খাটে ফেলবোই।
তার আগে সেই খাটের কাঠ দিয়ে আমি তোকে শ্মশানে নিয়ে গিয়ে জ্যান্ত জ্বালিয়ে দেবো রে জানোয়ার। কান খুলে একটা কথা পরিষ্কার করে শুনে রাখ, যে কাঠ দিয়ে ফুলশয্যার খাট তৈরি করে সেই কাঠ দিয়েই আবার শ্মশানে চিতা জ্বালানো হয়।
আমাদের সঙ্গে শত্রুতা করে তুমি ভুল করলে কোজাগরি, কারণ তোমার চরিত্রে আমি কালি ছিটিয়ে দেবো, কালি।
তার আগে আমি তোর এমন জায়গায় মারবো সারা জীবন আর কোনোদিন বাবা হতে পারবি না।
অনেক তো পাতেলা দিলি, এবার একটু জিভে ব্রেক কষে দে, না হলে লকআপে ঢুকে এমন পান দেবো গলা থেকে একটাও সাউন্ড বেরোবে না। পরেশ বাবু, এ দুটোকে গাড়িতে তুলুন, চল।
এই চল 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 ভাগ, চল। রেলা রেলা পরে দেখাবি, চল। যত সব অ্যান্টি সোশ্যালের দল। না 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 না, আজ আমি ভীষণ ভীষণ খুশি। এতদিন ধরে মনে মনে যেটা আমি চাইছিলাম আজ আমি সেটাই করতে পেরেছি।
ধন্যবাদ আপনাকে, যে কি বলে ধন্যবাদ জানাবো তার ভাষা খুঁজে পাচ্ছি না।
ধন্যবাদ জানাবার একদম কিচ্ছু নেই। আরে বাবা, একজন আদর্শ নাগরিক হিসেবে এটা তোমার একটা নৈতিক কর্তব্য। তাই চোখের সামনে এত বড় একটা অনৈতিক কাজ থেকে নিজেকে কিছুতে ধরে রাখতে পারছিলাম না বলেই তো আমি আপনাকে ফোনটা করেছিলাম।
এর আগেও আপনি আমাকে একটা কেসে সাহায্য করেছিলেন, তাই আপনাকে আমার খুব ভালো লেগেছে।
সত্যি কথা বলতে কি জানেন, আপনি না ভীষণ ভালো। তাছাড়া আপনার মধ্যে কিছু ভালো অফিসার আছে বলে প্রশাসন ব্যবস্থাটা এখনো ঠিকঠাক আছে।
আচ্ছা আচ্ছা, আমি যদি বলি আপনি আমার হাতটা ধরেন তাহলে আমরা অনেক দূরে এগোতে পারি।
ইন্দ্রনীল বাবু।
বাবু নয়, শুধু ইন্দ্র। যে কথাটা আমি এতদিন বলতে পারিনি কোজাগরি, সেটা আজ বলছি। কোজাগরি, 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 আমি তোমাকে, আমি তোমাকে ভালোবাসি কোজাগরি।
ভালো তো আমিও তোমাকে বেশি ফেলেছি ইন্দ্রনীল, কিন্তু সামান্য এইটুকু একটা কথা বলতে এতটা সময় নিয়ে নিলে।
কি হলো, কি ভাবছো? তোমার যদি মত না থাকে তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি আমার ভালোবাসা নিয়ে সারা জীবন থাকবো। আবেগের বশে হয়তো কথাটা বলে ফেললাম, তবে তোমার জন্য আমার মনের দরজা সারা জীবন খোলা থাকবে। যদি কোনোদিন কোনো প্রয়োজন হয় শুধু একটা ফোন, একটা ফোন করে দিও, আমি ঠিক পৌঁছে যাব। চলি চলি। কিছু বলবে?
ভালোবাসি, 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 ভালোবাসি। আমিও তোমাকে ভীষণ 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 ভালোবাসি।
কোজাগরি,
तुमसे मिलके ऐसा लगा, तुमसे मिलके अरमा हुए पूरे दिल के, ऐ मेरी जाने वफा वफा, तेरी मेरी मेरी तेरी एक जान है, साथ तेरे रहेंगे सदा, अपना ये वादा रहा, अब हम न होंगे जुदा।
तुमसे मिल
ऐसा लगा तुमसे मिल
अरमा हुए पूरे दिल के,
ऐ मेरी जाने वफा वफा, तेरी मेरी मेरी तेरी एक जान है, साथ तेरे रहेंगे सदा, अब हम न होंगे जुदा। तुमसे मिलके ऐसा लगा, तुमसे मिलके
अरमा
हुए पूरे दिल के। मेरे सनम, तेरी कसम छोड़ेंगे अब ये जहां,
ये जिंदगी गुजरेगी अब हमदम तुम्हारे ही साथ, अपना ये वादा रहा, अब हम न होंगे जुदा।
गुजरेगी अब
तुमसे मिल के ऐसा लगा, तुमसे मिल के अरमा हुए पूरे दिल के। ऐ मेरी जाने वफा, तेरी मेरी मेरी तेरी एक जान है, साथ तेरे रहेंगे सदा, अब हम न होंगे जुदा।
পারলাম না গো, আমি কিছুতেই আর তোমার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারলাম না। কি করবো বলো তো, আজ 3 দিন হয়ে গেল তুমি আমার সঙ্গে দেখা করছো না, তাই
তাই সরাসরি আমাদের বাড়িতেই চলে এলে, তাই তো? সত্যি সত্যি রিমি, তোমার সাহস আছে বলতে হবে।
তোমার ভালোবাসার জন্য যে আমি সবাইকে জয় করতে পারি মশাই।
আরে বাবা, তাতে যে তোমার নামে এই সমাজে কলঙ্ক উঠবে।
তাতে কি হয়েছে? তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য আমি সব কলঙ্কের হার গলায় পরে নেবো। তাছাড়া কলঙ্ক রূপে তোমার তো তাতে কিছু যায় আসে না।
তাতে কি হয়েছে? রাধা কৃষ্ণের নামেও তো কত কলঙ্ক উঠেছিল,
আমি তোমার রাধাও নই আর তুমি আমার কৃষ্ণও নও।
কিন্তু প্রেম তো আছে, যা চিরকাল সত্যি, যে সত্যিটাকে তুমি কোনোদিন অস্বীকার করতে পারবে না, যা তোমাকে টেনে নিয়ে এসেছে আমার মতো একটা গরিব বেকার ছেলের ঘরে। তাই তো পৃথিবীর কোনো শক্তি তোমার আমার প্রেমকে কখনো আটকাতে পারবে না রিমি।
পারবে হিমাদ্রি, তুমি নিশ্চয়ই পারবে। জানো হিমাদ্রি, বাবা বাবা আমার বিয়ের ব্যবস্থা করেছে। আচ্ছা আচ্ছা হিমাদ্রি, আমি যে তোমাকে বলেছিলাম তোমার আমার সম্পর্কের কথাটা তোমার বাবাকে বলতে, তুমি তোমার বাবাকে বলেছো?
না, এখনো বলতে পারিনি।
জানতাম জানতাম তুমি তোমার বাবাকে কিছুই বলে উঠতে পারবে না। সেই জন্য আমি ঠিক করেছি আজই তোমার আমার সম্পর্কের কথাটা আমি তোমার বাবাকে জানিয়ে দেবো। এছাড়া তো আমার কাছে আর কোনো উপায় নেই হিমাদ্রি।
প্লিজ প্লিজ রিমি, তুমি আর কটা দিন অপেক্ষা করো।
ও হিমাদ্রি, তুমি কেন বোঝার চেষ্টা করছো না বলো তো? তোমার আমার সম্পর্কের কথাটা আমার বাবা কিছুতেই মেনে নেবেন না।
জানি রিমি, জানি। কোথায় তুমি আর কোথায় আমি? তোমার বাবা একজন সরকারি কর্মচারী, এই সমাজে মান সম্মান অর্থ প্রতিপত্তি সবকিছু আছে। তাই তাই আমার মতো একটা গরিব বেকার ছেলেকে তোমার বাবা কখনো জামাই হিসাবে মেনে নেবে না।
সেই জন্যই আমাকে যা করে বাবা।
এই, চলো না, চলো না হিমাদ্রি, আমরা কোথাও পালিয়ে যাই।
না রিমি না, যতদিন না পর্যন্ত আমার বোন কোজাগরির বিয়ে হচ্ছে ততদিন আমার পক্ষে তোমাকে বিয়ে করা যে কিছুতেই সম্ভব নয় রিমি।
না, ভাববো না, ভাববো না, আমি আর কারোর কথা ভাববো না। আমি শুধু আমার নিজের সুখের কথা ভাববো।
ভাবি রিমি, আমি সবসময় তোমার কথা ভাবি। তুমি বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়া কিছুতেই বাঁচতে পারবো না। তাই তো আমাদের প্রেমের ধারা যদি ভালোবাসার সাগরে গিয়ে মিশতে না পারে, তাহলে যে ব্যর্থ হয়ে যাবে আমাদের এই জীবন।
সেই জন্য যে আমিও তোমাকে এতটাই ভালোবাসি। তোমার এই সহজ সরল মনটা যেমন অলংকার, তুমি আমার স্বপ্ন, আমার প্রেম, আমার ভালোবাসা, তুমি যে আমার একান্ত আপনজন। কথা দাও, কথা দাও হিমাদ্রি, তুমি আমার এই হাতটা ছেড়ে কোনোদিনও দূরে সরে যাবে না।
রিমি,
একই সাথে হাত ধরে ধরে একই পথে পথে চলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই প্রাণে মিশে গিয়ে একই কথা বলবো, একই প্রাণে মিশে গিয়ে একই কথা বলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো। পথে যেতে আমি তুমি পাই যদি মরুভূমি, বাবার কি আছে তাতে আমি তো আছি সাথে। পথে যেতে আমি তুমি পাই যদি মরুভূমি, বাবার কি আছে তাতে আমি তো আছি সাথে। যে তারা আছে জেগে যদি সে হারায় মেঘে, যে তারা আছে জেগে যদি সে হারায় মেঘে, ভয় কি তোমার চোখে তারা হয়ে জ্বলবো। একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই প্রাণে মিশে গিয়ে একই কথা বলবো, একই প্রাণে মিশে গিয়ে একই কথা বলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো।
একই সাথে হাত ধরে ধরে ধরে
একই পথে পথে চলবো। আজ আমি আসি Himadri, bye bye Himadri, bye.
Bye. না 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 না, যেমন করে হোক যেভাবে হোক যে কোনো একটা কাজের জোগাড় আমাকে করতে হবে, তা না হলে যে আমাদের এই ভালোবাসা ব্যর্থ হয়ে যাবে। আমি আমার বাবাকে কতবার করে বললাম, কতবার করে বললাম বিদেশ বাবুকে বলতে যে কোনো একটা কাজের জন্য।
বলেছি বলেছি রে হিমাদ্রি, বড়বাবুকে আমি তোর কাজের কথা বলেছি।
তা তোমাদের বড়বাবু কি বললেন? বাবা বাবা আমি যে কোনো রকমের কাজ করতে পারবো।
বড়বাবু তার ছেলের বিয়ে নিয়ে ব্যস্ত, যতদিন না ছেলের বিয়ে দিতে পারছেন ততদিন কিছু হবে বলে মনে হচ্ছে না।
সে কি এত বড় লোকের ছেলের বিয়ে হচ্ছে না?
আরে মেয়ে পাচ্ছে না, তাছাড়া সাগর দাদা বাবুর কোনো মেয়েকে পছন্দই হচ্ছে না।
বাবা বাবা তুমি তো আমাদের কোজাগরিকে একবার দেখাতে পারতে। যদি তোমাদের বড়বাবুর পছন্দ হয়ে যায় তাহলে তোর কপালটাই খুলে যাবে। তাছাড়া আমাদের কোজাগরি তো আর দেখতে খারাপ নয় বাবা।
সত্যি তোর মাথাটা একদম খারাপ হয়ে গেছে। আরে বাবা, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে নেই। সত্যি মেয়েটাকে নিয়ে আর পারি না। মা বাপ মরা মেয়ে, সেই ছোট্ট থেকে ওকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, কিছু বলতেও পারি না। কবে যে ওর বিয়েটা দেব।
ওর বিয়ে দেওয়ার আগে বাড়িতে আমি চিতা জ্বালিয়ে দেবো, চিতা।
আর সেই চিতার আগুনে আপনারা সবাই পুড়ে ছাই হয়ে যাবেন, ছাই।
কি আপনারা কারা বাড়ির মধ্যে ঢুকে কি সব বাজে বাজে কথা বলছে?
ওরে রাজেশ, আমরা ঠিক জায়গায় এসেছি তো? এই বাড়িতেই তো সে কোজা করে বলে মেয়েটা থাকে।
একদম ঠিক জায়গায় এসে গেছি ভাই।
এই যে কোথায় কোথায় কোজা করে? দেখুন দেখুন কোজা করিকে।
কেন কোজাগরির সঙ্গে তোমাদের কিসের দরকার?
ওর বাড়ির মামলা করে শালা।
একদম চিৎকার করবি না, তাহলে শালা খবর হয়ে যাবে, খবর।
ওকে মেরো না, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও।
শুনুন শুনুন মেসমশাই, আমরা আপনাকে একটা কথা পরিষ্কার করে জানিয়ে দিয়ে যাচ্ছি। এই গ্রামের হাওয়া মারবে রনিদার কথায় যে আমরা যা বলবো সব কথা আপনাদেরকে মেনে চলতে হবে। আর যে শালা রনিদার বিরুদ্ধে কথা বলবে তার লাশ পড়ে যাবে, লাশ।
তার আগে তোদের লাশগুলো মাটিতে পড়ে যাবে না রনির পা চাটা কুত্তার দল। এই কোজাগরি বসে লাশ ফেলাটা না এতটা সহজ নয়। হ্যাঁ, তাছাড়া তোদের মতো নেংটি ইঁদুরের আওয়াজকে ভয় পায় না এই কোজাগরি বোস।
কি বলে? আমরা নেংটি ইঁদুর?
হ্যাঁ, তোরা বলি কি সব কটা নেংটি ইঁদুর, আর তোদের মতো নেংটি ইঁদুরকে ধরার জন্য খুব সুন্দর একটা ফাঁদ পাতা হয়েছে। খুব শিগগিরই সদল বলে সব কটা সেই ফাঁদে ধরা পড়বি।
ওরে শালা, তোমাকে তো হেব্বি দেখতে, সেদিন তো ভালো করে লক্ষ্য করিনি। আহা, কি রূপ পাইনি!
মেয়েদের অনেক রূপ, এখন তো তুই আমার শান্ত রূপটা দেখছিস, মেয়েদের মধ্যে থাকা রণচণ্ডী রূপটা তো দেখিসনি। যদি ভালো চাস এই মুহূর্তেই বাড়ি থেকে বেরিয়ে যা, তা না হলে আমার মধ্যে থাকা নাগিনী রূপটাকে যদি একবার জাগিয়ে তুলিস, এক চাবড়ে ছবি করে দেবো, ছবি।
তার আগে তোর ওই নাগিনীর ফোনাটাকে আমি মোচড়ে ভেঙে দেবো। যে যেখানে দাঁড়িয়ে আছিস চুপচাপ দাঁড়িয়ে থাক, যে বাধা যাবে তার মাথার খুলি উড়িয়ে দেবো। এই শালে, চল চল আমার সঙ্গে।
ওকে নিয়ে যেও না,
ওই শালা পুরো গলা দিয়ে একটা আওয়াজ বের করলে নলি কেটে রেখে দেবো এখানে একদম। ডাক নামটা রণের কাগজে কলমে রণদেব বসু বসু। আমার সংবিধানের একটাই নিয়ম, সইটা করে মারবার আগে স্টাম্পটা সেকে দিই শালা মারবার পরে।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমার মামাকে, তুমি এক্ষুনি ছেড়ে দাও।
এ ভাই ছেড়ে দে, লেগে যাবে, বাচ্চা মেয়ে, ছেড়ে দে।
বস, আমি বলছিলাম কি বস, না মানে
ওরে হাতটা ভেঙে যাবে রে। শালা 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 একদম জমের মতো শক্ত করে ধরে থাক, ধর ধর ধর। এই তোরা দুজন যে আমাকে গিয়ে বললি এই মেয়েকে নাকি পুলিশের কাছে আমার ট্রাকগুলো ধরে দিয়েছে। আর রমজান দল এত সুন্দর দেখতে মেয়ে এইসব কাজ বাজ করে বেড়াচ্ছে একেবারে। এই রাজেশ এদিকে এদিকে, শোন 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 শোন, অ্যাকশন যেখানে ওর আমি পরে নেবো, সব কথা ভালো করে ঠান্ডা মাথায় আমি এদেরকে বুঝিয়ে বলবো। তোরা দুজন বাড়ির বাইরে গিয়ে বাইক দুটো নিয়ে ওয়েট করে। হ্যাঁ? আরে শোন রে, যেমন করে হোক এই মালটা তোদের বৌদি করে শালা তবেই আমি ছাড়বো। যা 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 যা, এই যা, ভয় পাবে শালা হারামজাদা, যা।
ওকে ওকে বস।
এই দেখুন, এই ওদের কথায় দয়া করে আপনারা কেউ কিছু মনে করবেন না, মানে অল্প বয়সী ছেলে তো, ইয়াং জেনারেশন, আবার আমাকে একটু বেশি ভালোবাসে, তাই যদি আমার সম্পর্কে কেউ খারাপ কথা বলে ওদের মাথা কেন দুম করে গরম হয়ে যায়, তাই হাত জোর করে ওদের হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। না না না, বারণ করে দেবো, ওরা আর কোনোদিন এই বাড়িতে এসে আপনাদের সঙ্গে কোনো রকম ঝামেলা করবে না।
বলে দেবেন, আপনার লোকদের বারণ করে দেবেন, তা না হলে কিন্তু আমরা হাত গুটিয়ে বসে থাকবো না।
ঠিক আছে, দেবো দেবো দেবো, স্বাভাবিক ব্যাপার।
কথাটা আপনাকে জানিয়ে দিয়ে গেলাম।
ঠিক আছে। ও মামা, মামা শুনুন তো, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন।
বলো বাবা।
এই মামা দেখুন, ওদের কথায় মাথা গরম করে আপনার মতো একটা বয়স্ক মানুষের গায়ে আমি হাত তুলে ফেলেছি। আপনি আমাকে ছেলে মনে করে ক্ষমা করে দেবেন মামা, বলুন না, ক্ষমা করে দেবেন তো? বলুন না মামা। মামা আপনার এই ভাগ্নিকে আমার খুব পছন্দ হয়েছে, আমি ওকে বিয়েটা করতে চাই গো।
আমি আপনাকে বিয়ে করতে চাই না।
ও আমি জানতাম, আমি জানতাম যে তুমি ঠিক এই কথাটাই বলবে, কারণ তোমার মনের মধ্যে একটাই প্রশ্ন বারবার ঘোরাফেরা করছে, আমার মতো একটা বিভৎস কুৎসিত চেহারার মুখের ছেলেকে তুমি বিয়েটা করতে চাইছো না, এটাই তো কি? এটাই তো নাকি?
ঠিক ধরেছেন, ঠিক ধরেছেন, একদম ঠিক ধরেছেন। আরে বাবা, আমি কেন, আমার মতো অন্য কোনো মেয়ে যদি আপনাকে বিয়ে করার কথা ভাবে, তার আগে বিষ খেয়ে আত্মহত্যা করবে, তবু আপনাকে বিয়ে করবে না।
কেন বিষ খাবে কেন? হ্যাঁ, কেন আমার সঙ্গে বিয়ের কথা শুনে বিষটা খাবে কেন? ওরে বাবা, আমার মুখটা বাজিয়ে বিভৎস কুৎসিত হলেও আমিও তো একটা রক্ত মাংসের মানুষ। আমার মতো প্রেম আছে, অনুভূতি আছে, ভালোবাসা আছে, আমার এই শরীরে চাওয়া পাওয়া আছে।
এইসব তুমি কি বলছো বাবা?
সুখে রাখবো, সুখে রাখবো। বিয়ের পরে এই কোজাগরির কোনো রকম কষ্ট আমি হতে দেবো না, ওকে আমি রাজরানী করে রাখবো। মামা বাবা,
মামা বাবা,
এই দেখুন কিরকম অবাক হয়ে গেছেন, গা দিয়ে ঘাম বেরিয়ে গেছে একেবারে। আরে বাবা, সম্পর্কে আপনি কোজাগরের কি হন? মামা হন তো? হ্যাঁ, তবে আমার মেয়েকে সেই ছোট থেকে আপনি বাবার ভালোবাসা স্নেহ দিয়ে বড় করে তুলেছেন, তাহলে কি বিয়ের পরে সম্পর্কে আপনি আমার মামা বাবাই হবেন তো, তাই না? তাই বলছিলাম যে একটা ভালো দিন দেখে আমাদের ব্যাপারটা মিটিয়ে দিলেই ভালো হতো মামা।
দিন তো ঠিক করবে যমরাজ, কবে তোকে জমের বাড়ি নিয়ে যাবে তার দিন। কান খুলে একটা কথা পরিষ্কার করে শুনে রাখ, ভবিষ্যতে যদি আর কখনো কোনো দিন আর এই বাড়িতে পা রাখার চেষ্টা করিস, সেদিন তুই আমার আসল রূপটা দেখতে পাবি, আর সেটা তোর ওই মুখের থেকে আরো বেশি বিভৎস করছে।
আরে বলতে নেই, বলতে নেই গো, ওই সুন্দর মিষ্টি নরম ঠোঁটের ফাঁক দিয়ে বাজে বাজে কথাগুলো একদম মানায় না গো। আমি তোমাকে প্রথমবার দেখেই ভীষণ ভালোবেসে ফেলেছি। I mean love at first sight. তাছাড়া একটা কথা ভালো করে তোমার জেনে রাখা উচিত, কোজাগরি এই রনি যেটা চায় সেটা কিন্তু জোর করে আদায় করে নেয়। মামা, আমার পাঁচালিকে ভালো করে জানা আছে তো? বেগড় বাই করলে ফ্যামিলি শুধু সব সালাকে আমি জ্যান্ত আগুন দিয়ে জ্বালিয়ে মারবো। আমি আপনাকে ভালোই ভালোই 7টা দিন সময় দিয়ে যাচ্ছি মামা। এই 7 দিনের মধ্যে নিজে দাঁড়িয়ে থেকে ভাগ্নির সঙ্গে কিন্তু আমার বিয়ের ব্যবস্থাটা করবে না, তা না হলে তো কোজাগরিকে আমি জোর করে তুলে নিয়ে গিয়ে বিয়েটা করে নেব। अरे कब तक जवानी छुपाओगे रानी, कवारों को कितना सताओगे रानी, कभी तो किसी की दुल्हनिया बनोगे, मुझसे शादी करोगे। टंग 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 टंग। মামা, বলছিলাম যে আজ তাহলে আমি এলাম, একটু শরীরের দিকটা খেয়াল রাখবেন, মানে বয়স তো বাড়ছে, কখন কি হয় কিছু তো বলা যায় না, মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, এই আছে এই নেই। তবে মনে রাখবেন মামা, সময়টা কিন্তু বড্ড সংক্ষিপ্ত, মাত্র 7 দিন।
জানো
না না না, যেভাবেই হোক ওই শয়তানটার হাত থেকে তোকে বাঁচাতেই হবে রে মা, তোকে বাঁচাতে।
চুপ করবে, চুপ করবে তুমি একটু। শোনো মামা, তোমার সব ব্যাপারে কিসের এত টেনশন ভয়? কিছু একটা হলো তুমি একেবারে চিন্তা করতে বসে। শোনো, তুমি আমার কথাটা ভালো করে শোনো। আরে দূর দূর, ওরা কেউ কোনোদিন আমার কিচ্ছু ক্ষতি করতে পারবে না।
তুই জানিস না রে মা, ওরা পারে না এমন কোনো কাজ নেই। আইন আদালত সব আমাদের হাতের মুঠোয়, যদি আমাদের কোনো ক্ষতি করে দেয়।
আমি যতক্ষণ আছি ততদিন তোমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না বেনু।